নমস্কার বন্ধুরা, রাজ্যের বেশ কয়েকটি ইনস্টিটিউটের তরফ থেকে শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী, গ্রুপ সি, গ্রুপ ডি এই সমস্ত পদে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এই সপ্তাহে। এক এক করে আমরা দেখে নিই। প্রথমটি দেখো, কলকাতার লা মার্টিনিয়ার স্কুলে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট করা হচ্ছে। পিজিটি পোস্টের জন্য বায়োলজি, অঙ্ক, কেমিস্ট্রি এবং ফিজিক্স বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। লা মার্টিনিয়ার স্কুল বয়েজ এবং গার্লস দুটি ব্রাঞ্চের ক্ষেত্রেই কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এছাড়া এখানে রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে বলা হয়েছে ইংলিশ মিডিয়াম স্কুলে 5 বছর পড়ানোর অভিজ্ঞতা যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে। এবার তোমাদের 5 বছর অভিজ্ঞতা যদি না থাকে, কম থাকে বা একদম তোমরা যদি ফ্রেশার্স হও, তবুও আমি বলবো যদি তোমরা মনে করো যে তোমরা সেই বিষয়ে দক্ষ বা তোমরা কনফিডেন্স থাকো তাহলে অবশ্যই আবেদন করে দাও 24শে মার্চের মধ্যে নিচে প্রোভাইড করা ইমেল আইডিতে। তারপরের ভ্যাকান্সিতে আমরা চলে যাচ্ছি। দেখো, বীরভূম জেলার তরফ থেকে এসছে ভ্যাকান্সিটি। সিবিএসসি অ্যাফিলিয়েটেড একটি school, SB Academy of Modern Education, যেখানে পিজিটি এবং টিজিটি পোস্টে ভ্যাকান্সি রয়েছে। মূলত হিন্দি এবং কেমিস্ট্রি বিষয়ে উভয় পোস্টের জন্যই, উভয় পিজিটি এবং টিজিটি ক্যাটাগরির জন্যই হিন্দি এবং কেমিস্ট্রি এই দুটো বিষয়েই ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। এছাড়া এখানে হোস্টেল ওয়ার্ডেন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদেও ভ্যাকান্সি রয়েছে। তো তোমরা যারা আবেদন করতে চাও ডিটেলস জানার জন্য নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমাদের সিভি পাঠিয়ে অথবা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও তোমরা জিজ্ঞাসা করতে পারো, অথবা নিচের প্রোভাইড করা ইমেল আইডিতেও তোমরা সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। তারপরের ভ্যাকান্সিতে আমরা চলে যাচ্ছি। দেখো, এটা একটা বিএড কলেজের তরফ থেকে এসেছে, বেটা কলেজ অফ এডুকেশন। তো এখানে কী কী পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে? তো এখানে প্রিন্সিপাল পোস্টে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর পদে বেশ কিছু ভ্যাকান্সি রয়েছে, যেরকম বাংলা বিষয়, ইংরাজি বিষয়, ইতিহাস, ভূগোল, political science, education, foundation, physical science, mathematics, life science, Sanskrit, physical education এবং লাইব্রেরিয়ান, এতগুলি পোস্টে এখানে ভ্যাকান্সি রয়েছে। সেজন্য তোমাদের এমএড কমপ্লিট করে থাকতে হবে। এনসিটিই নর্মস অনুযায়ী যেহেতু রিক্রুট করা হয় বিএড বা ডিএলএড কলেজে, তাই তোমাদের এমএড মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে কমপ্লিট করে থাকতে হবে। তার সঙ্গে নেট সেট যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে। নিচের প্রোভাইড করা ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, অথবা কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা নিচের দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারের যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তারই সঙ্গে ক্যালকাটা ইউনিভার্সিটিতে কন্ট্রাকচুয়াল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুট করা হচ্ছে ডিপার্টমেন্ট অফ কেমিক্যাল টেকনোলজিতে। ডিটেলস জানতে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করতে বলা হচ্ছে। এছাড়া মুর্শিদাবাদের উত্তরণ পাবলিক স্কুলেও ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, কিন্তু কী বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেটা স্পষ্ট করে মেনশন করে দেওয়া নেই। তবে মেল দুজন শিক্ষক এবং ফিমেল 10 জন শিক্ষিকা রিক্রুট করা হবে। বিষয় মেনশন করা নেই, অর্থাৎ তোমরা যেই বিষয় থেকেই বিলং করো না কেন অ্যাপ্লাই করতে পারো। এছাড়া নন টিচিং পোস্টে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে জিজ্ঞাসা করতে পারো। 23শে মার্চ ইন্টারভিউ রয়েছে। এছাড়া পরবর্তীকালেও হয়তো ইন্টারভিউর তারা ব্যবস্থা করতে পারে। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দুটিতে একবার যোগাযোগ করতে পারো এবং ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। নিচে অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে, যেটা বহরমপুর মুর্শিদাবাদে অবস্থিত উত্তরপাড়া মোড়ে। তারপরের ভ্যাকান্সি মিলি মডেল একাডেমির তরফ থেকে এসেছে। তো এই স্কুলটি বিহারে অবস্থিত। তো এখানে পিজিটি বা টিজিটি পোস্টে সায়েন্স, ইংলিশ এবং সোশ্যাল সায়েন্স এই কটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা যারা ইচ্ছুক রয়েছে এই বিষয়গুলিতে আবেদন করার জন্য নিচের দেওয়া ইমেল আইডি milimodelacademy1997@gmail.com তোমরা তোমাদের সিভি পাঠিয়ে রাখতে পারো। স্যালারি এখানে বলে দেওয়া রয়েছে 18 থেকে 35 হাজার টাকা পর্যন্ত তোমাদের স্যালারি প্রোভাইড করে দেওয়া হবে। এছাড়া তারা যে বিষয়গুলি চেয়েছে সেগুলি হলো তোমাদের বেসিক কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং ability to use technology in classroom, অর্থাৎ ক্লাসরুমে স্মার্ট বোর্ড বা এরকম কিছু সিস্টেম আছে সেগুলি তোমাদের ইউজ করে পড়াতে হবে, তো সেই অ্যাবিলিটি থাকতে হবে। আশা করি এগুলো তোমরা সবাই পারবে, এটা কোনো কঠিন বিষয় নয়। এছাড়া তোমাদের সাবজেক্টের নলেজে স্ট্রং হতে বলা হচ্ছে এবং এক্সেলেন্ট কমিউনিকেশন স্কিল থাকতে বলা হচ্ছে। তো এগুলো হলো মিনিমাম এখানে এলিজিবিলিটি বলে দেওয়া রয়েছে। তারপরের ভ্যাকান্সিতে আমরা চলে যাচ্ছি, দার্জিলিং পাবলিক স্কুলের তরফ থেকে এসছে। তো এখানে স্কুল অ্যাডমিনিস্ট্রেটর, ভাইস প্রিন্সিপাল এবং সায়েন্স ও ইংরাজি বিষয়ের জন্য শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। রিজিউম পাঠাতে বলা হচ্ছে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মারফত 8210617373 অথবা 7488609574 এই নাম্বারে। তো এখানে এক্সপিরিয়েন্সের কথা মেনশন করে দেওয়া রয়েছে। মিনিমাম এক্সপিরিয়েন্স তোমাদের 3 থেকে 5 বছর যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি বলে দেওয়া রয়েছে অ্যাট্রাকটিভ এবং থাকা খাওয়ার সুব্যবস্থা এখানে রয়েছে। তারপরে ভ্যাকেন্সি চিলড্রেন পয়েন্ট স্কুল, যে স্কুলটি পশ্চিম মেদিনীপুরে অবস্থিত, কেশপুরে। তো এখানে যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেটি হলো বাংলা বিষয় এবং ফিজিক্স বিষয়। তো সেজন্য তোমাদের মাস্টার ডিগ্রি সেই বিষয়ে কমপ্লিট করে থাকতে হবে এবং বিএড থাকলে অ্যাপ্লাই করতে পারবে। যাদের এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই অগ্রাধিকার পাবে। 40 বছর ম্যাক্সিমাম বয়স বলে দেওয়া রয়েছে। ইন্টারভিউ হবে 24শে মার্চে। তো সকাল 9:30টার সময় তোমাদের স্কুলে অ্যাপিয়ার হয়ে যেতে হবে, কোনোরকম অ্যাপ্লাই করতে হবে না এক্ষেত্রে। ইন্টারভিউ হবে স্কুল ক্যাম্পাসেই। তবুও তোমরা একবার চাইলে যারা দূর থেকে যাবে তারা নিচের প্রোভাইড করা দুটি কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটিতে কল করে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। আলাদা করে যেহেতু কোনো রকম অ্যাপ্লাই করতে হচ্ছে না, সেহেতু ইন্টারভিউর দিন তোমাদের সমস্ত রকম ডকুমেন্টসের জেরক্স কপি এবং অরিজিনাল কপি নিয়ে ইন্টারভিউর দিন কিন্তু হাজির হতে হবে এবং সঙ্গে তোমাদের রিসেন্ট সিভি বা বায়োডেটা নিয়ে যেতে হবে। এছাড়া একটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলে অর্থাৎ SB academy of modern education স্কুলে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। স্কুলটি বীরভূমে অবস্থিত। তো পিজিটি টিজিটি সেকশনের জন্য Hindi, chemistry, hostel warden, lab assistant এতগুলি পোস্টে বা বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর আর্মি পাবলিক স্কুলে নন টিচিং পোস্টে 16টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে চাও তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক কোয়ালিফাই করে থাকতে হবে এবং 10 বছরের চাকরি করার পর অবসরপ্রাপ্ত প্রাক্তন সমরকর্মীরা গ্রুপ ডি পদের জন্য যোগ্য। অর্থাৎ তোমার যদি মাধ্যমিক পাস থাকে তাহলে তুমি তো অ্যাপ্লাই করতে পারছো, আর যারা চাকরি কমপ্লিট করে ফেলেছে অর্থাৎ রিটায়ার্ড হয়ে গেছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারে। তো এখানে 11 মাসের জন্য অ্যাডক হিসেবে তাদের রিক্রুট করা হবে, 10,000 টাকা পার মান্থ ততদিন পর্যন্ত স্যালারি প্রোভাইড করা হবে। 13টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে গ্রুপ ডি পোস্টের জন্য এবং তারই পাশাপাশি সায়েন্স ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। এইচএস যদি তোমরা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করে কমপ্লিট করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারছো।
তারই পাশাপাশি রিসেপশনিস্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি যারা রিটায়ার্ড পার্সন আছে, 10 বছর চাকরি করার পর সমরকর্মীরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এছাড়া লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। সেক্ষেত্রে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে, অথবা একই রকমভাবে অবসরপ্রাপ্ত প্রাক্তন সমরকর্মীরা অ্যাপ্লাই করতে পারবে। এখানেও একটি পোস্ট আছে, ইন্টারভিউ হবে 28শে মার্চে। সম্পূর্ণ বায়োডাটা তোমাদের ফিল আপ করতে হবে, করে 250 টাকার ডিমান্ড ড্রাফট কাটিয়ে প্রিন্সিপালকে উদ্দেশ্য করে তোমাদের স্কুলে ডিমান্ড ড্রাফট সহ সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং তোমরা যে বিষয়ে অ্যাপ্লাই করতে চাইছো যে পোস্টে সেটা মেনশন করে একটি অ্যাপ্লিকেশন লিখে জমা দিয়ে আসতে হবে আর্মি পাবলিক স্কুল সুকনা দার্জিলিংয়ে, অথবা বাই পোস্টও তোমরা পাঠাতে পারো। এখনও মোটামুটি 7 দিন মতো সময় যেহেতু আছে। তো বন্ধুরা, এই ছিল বেশ ভ্যাকেন্সি যেটা এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। একটু দেরি হয়ে গেল ভ্যাকেন্সিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমাদের এই সমস্ত ইনফরমেশন থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আমি ধরনের ছোটো বড় সমস্ত রকম টুকরো খবর এবং ইম্পর্টেন্ট খবর তোমাদের সঙ্গে প্রোভাইড করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।